রাত জেগে একটি ছেলের সঙ্গে কিছু রোমান্টিক কথা বলার নামই যদি তুমি প্রেম মনে করো,
তাহলে তুমি তার প্রেমিকা হয়ে উঠতে পারোনি এখনো। আচ্ছা, এমনটা কি কোনোদিন ভেবে দেখেছো যে ছেলেটা ডিউটি থেকে ফিরে আসছে, আর ছেলেটাকে কোনোদিন জিজ্ঞাসা করে দেখেছো যে ছেলেটা কেমন আছে, বা আজকে তোমার সারাদিন কেমন গেল? বা এমন একটা কি কোনোদিন হয়েছে ছেলেটাকে কোনোদিন জিজ্ঞাসা করেছে তোমার মায়ের শরীর কেমন আছে, তোমার বাবা কেমন আছে, তোমার পরিবারের মানুষজন কেমন আছে? এগুলো কি কোনোদিন খোঁজ নিয়ে দেখেছো? বা ছেলেটাকে কল করলে বা SMS করলে যদি রিপ্লাই দিতে 2 মিনিট দেরি হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার সঙ্গে ঝগড়া বেঁধিয়ে দিলে, এগুলো কি অ্যাকচুয়ালি প্রেমের ভালোবাসার দিকে বলে মনে করা হয় না? রাত জেগে বাবু খেয়েছো নাকি, ঘুমিয়েছো নাকি, এরকম ন্যাকা ন্যাকা কথা বলে নিজেকে প্রেমিকা দাবি করাটা মোটেও ঠিক হয় না। তো বন্ধুরা, আমি আছি তোমাদের সঙ্গে Gobinda, আর আজকে একটা বিষয় যে আলোচনা করতে চলেছি, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি যে হয়তো তোমার সে প্রেমিকা ছিল না বা হতেও কোনোদিন পারেনি। আমাকে যদি ইউটিউব বাদে আলাদা কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউবকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক দিয়ে তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও। হয়েছে কি যে কোনোদিন কি ভেবে দেখেছো যে একটি ছেলে এক রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর যে বিলটা ছেলেটাই পে করতেছে, তারপরে তোমাকে কোনো একটি বাসে তুলে দিয়ে ছেলেটা কিন্তু হেঁটে হেঁটেই বাড়ি যাচ্ছে। আচ্ছা, কোনোদিন কি ভেবে দেখেছো যে ছেলেটার পকেটে আর এক টাকাও আছে কি না? বা আমার যেটা মনে হয় যে বাড়ি থেকে যদি কোনো রান্না করে নিয়ে আসো বা বাদাম ভাজা বা যে কোনো নিয়ে যদি একটা কোথাও পার্কে বা কোনো একটা জায়গায় যদি দুজনে মিলে ওইটা খাওয়া দাওয়া হয়, জানি যে ওতে অনেকটাই প্রেম ভালোবাসা অনেকটাই বেড়ে যাবে। একটি রেস্টুরেন্টে 1000 টাকার বিলের থাকতে কোথাও বসে যদি দুজনে একসঙ্গে কোনো বাদাম ভাজা বা কোনো ফুচকা খাওয়া হয়, তার যে প্রেমটা অনেকটাই বেশি পাওয়া যায়, অনেকটাই মানে অনেকটাই রোমান্টিক, অনেকটা ফিল করা যায়। যে ছেলেটা তোমার হাতে কোন চুড়িটা ভালো লাগবে, কোন রঙের কোন কালারের চুড়িটা ভালো লাগবে, বা তোমার কপালে কোন টিকটা ভালো লাগবে, একটি ছেলে যদি মনের আবেগে এইসব এনে দেয় তোমাকে, তাহলে ওই ছেলেটাকে, ওর যে প্রেমটাকে তোমাকে একটু ভ্যালু দিতে হবে যে ওর প্রেমটা কতটা তোমার প্রতি অ্যাট্রাকটিভ, তোমাকে এর প্রতি ভ্যালু দিতে হবে। যা তা প্রেমিকা বলে ছেড়ে দেওয়া যাবে না কিন্তু। এগুলো যদি তোমার মধ্যে না আসে তাহলে তুমি তার এখনো প্রেমিকা হয়ে উঠতে পারোনি। বা এমনও মনে হয়েছে কোনোদিন যে নিজেদের মধ্যে কোনোদিন চেয়ে দেখেছো যে হয়তো যদি কোনোদিন তুমি মনে করো যে ইনস্টাগ্রাম ফেসবুক তোমার পাশে রাখবে, তাহলে ওই সম্পর্কটা বেশি দিন টিকে না, ঠিক আছে? কোনোদিন যদি তোমার মনে হয় যে হ্যাঁ সত্যি ফেসবুকে বা ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা রাখা উচিত, ওই দিন তাহলে তুমি মনে করো যে এটা প্রেম নয় বাবা, প্রেমটি শেষ হয়ে গেছে। কি বলবো আর তো কিছু বলার নেই। তুমি যে সত্যি যদি ছেলেটাকে ভালোবাসতো তাহলে নিজের কেয়ার করে দেখবে যে ছেলেটা অ্যাকচুয়ালি কি চাইছে বা ভালোবাসতে আগে এগুলো ফিল করে দেখিয়েছো যে কোনোদিন তার পরিবারের সঙ্গে কথা বলে আর তার পরিবারের খোঁজ খবর নিয়ে কেমন আছে কী ব্যাপার, এই সমস্ত যদি খোঁজ নিয়ে দেখতে পারো তাহলেই তুমি মানে অ্যাকচুয়ালি প্রেমিকা বা প্রেমিকা নয়। এরকম মানে আরও অনেক সিচুয়েশন হচ্ছে। বাট যদি ভিডিওটা ভালো লাগে দেখবে, ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত।